প্রাণের তিতাস, আমরার ব্রাহ্মণবাড়িয়া জেলার সুহিলপুর ইউনিয়নের খলাপাড়া ঘাট হইতাছে এটা। তিতাসের পানি কইমা শুকাই গেলে গাও তিতাসের সৌন্দর্য কিন্তু একটুও কমছে না। অদ্বৈত মল্লবর্মন বাচ্চা থাকলে কইতাম তিতাসের সৌন্দর্য লয়া আরেকটা উপন্যাস লিখেন, যাতে তিতাসের সৌন্দর্য সারা বিশ্বে ছড়াইয়া দেওয়ান যা। আসলে এই তিতাস পারে আইলে আপনি বিমোহিত না হইয়া পারতেনই না। খেয়া পারাপার সুহিলপুরের মানুষ এই পূর্ব পারে দত্তকলা লয়স্কাপাড়ের যে জমি জামা আছে বিলের, এই জমিগুলা করতে যায় এই খেয়া দিয়া বা এই নৌকা দিয়া। আর পূর্ব এলাকার শ্যামপুর, দত্তখোলা, মণিপুরের মানুষ কিন্তু এই দিক দিয়ে এই চলাফেরা করে সুদিনও, মানে বর্ষা পরবর্তী সময়টাত। এখন কিন্তু পূর্ব পার থেকে দত্তখোলা পর্যন্ত রিক্সা চলাচল করে। নৌকা দিয়া সুহিলপুর খলাপাড়া ঘাট থেকে পার হইয়া পূর্ব পারে গেলে আপনি রিক্সা পাইয়া লাইবেন, আর রিক্সা দিয়া দত্তখোলা বিভিন্ন এলাকা যাইতে পারবেন। পূর্ব এলাকার মানুষের সুবিধা হয়েছে অনেক। আগে রিক্সা চলতো না, আইটা আইটা যাওয়ান লাগতো বর্ষা পরবর্তী সময়ে, অহন কিন্তু রিক্সা দিয়া যাই যাইতে পারে। আসলে অনেক সুযোগ সুবিধা হয়েছে। আর তিতাসের আর একটা বড় সমস্যা আছে, এই সমস্যাটা হইল কচুরিপানা। মানুষ দল বাইন্দা মাছ ধরে, মাছ ধরার পর এই দলগুলা দে বান ছাইরা তখন ছড়াইয়া ছিটাইয়া জাগায় এই কচুরিপানা। আর কচুরিপানা দ্রুত বাড়ার কারণে এই যে একটা জাম লাইগা জাগা, নৌকা চলাচল করতে অনেকটাই কষ্ট। অলরেডি ফাল্গুন, চৈত্র এবং বৈশাখ মাসে এই সমস্যাটা বেশিও শুরু হয়ে গেছে গা কচুরি পানার জাম লাগানি। আসলে নৌকা টিল্লা কষ্ট করে পার হন লাগে। আমি পার হইয়া পূর্ব পারে গেছিলাম আমরা একটা জমি দেহনের লাগা। আসলে দেখে আমার মনটা জোড়াই গেছে গা। যারা এই তিতাস নদীর সৌন্দর্য উপভোগ করতে আগ্রহী তারা এই ব্রাহ্মণবাড়িয়া জেলার সুহিলপুর ইউনিয়নের খলাপাড়া ঘাটটা তাইয়া বইবেন আর তিতাসের সৌন্দর্য উপভোগ করবেন, মনটা জোড়াই যাব গা। আসলেই তো সুন্দর, আসলেই অসাধারণ। অদ্বৈত মল্লবর্মন থাকলে এই সৌন্দর্য নিয়ে অন্তত আরেকটা উপন্যাস লিখতো আমি জানি। আমার মন বলে যে আরেকটা উপন্যাস লেখার দরকার আছিল। এত সুন্দর তিতাস নদী যে কেউ দেখলে মুগ্ধ না হয়ে পারতো না। আরে আমার বাড়ি তিতাস পারও আমি নিজেই মুগ্ধ হয়ে জায়গা তিতাস পাড়ের সৌন্দর্য দেখলে। বারবার ছুটাই আমি মনে কয়েকটা ভিডিও দিছি এই তিতাসের, তিতাসের সৌন্দর্য আমি বর্ণনা করে শেষ করতে পারতাম না। আর তিতাস পাড়ের মানুষের সুযোগ সুবিধা আরেকটু বাইরে গেছে গা। তিতাস পাড়ের পূর্ব এলাকার মানুষ, দত্তকলার মানুষ কিন্তু নৌকা দিয়া পার হয়ে এখন রিক্সা দিয়া বাড়ি যেতে পারে, একটা রাস্তাও হয়ে গেছে গা। অনেক সুন্দর সুযোগ সুবিধা মাশাল্লাহ। যাই হোক, বর্ষাকালে কিন্তু এখানে অতই পানি থাকে, আর অহন দেহন শুকায়া কাঠ হয়ে গেছে গা। আসলে অসাধারণ এই ব্রাহ্মণবাড়িয়া জেলার তিতাস। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।